আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম ও বরিশাল বোর্ড 2018 সালে একটি সৃজনশীলের অংশ নিয়ে আলোচনা করব। দেখেন, উদ্দীপকে আলোকে এই চিত্রটি দেওয়া আছে, এই যে চিত্রটি দেওয়া আছে উদ্দীপকে আলোকে, এই অনুযায়ী এই কোশ্চেনের এই চিত্রর অনুযায়ী যে কোশ্চেনটি এসেছে গ নম্বরে, শুধুমাত্র মৌলিক গেট বাস্তবায়ন করে উদ্দীপকের আলোকে লজিক সার্কিট অঙ্কন করো। দেখেন, এই যে এই সার্কিটে যে গেটগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু ন্যান্ড গেট, যৌগিক গেটের মাধ্যমে আছে। এটা আছে কি ন্যান্ড গেট, ন্যান্ড গেট। এই উদ্দীপকের যে সার্কিট আছে সে সার্কিট দেখে বলছে শুধুমাত্র মৌলিক গেট নিয়ে একটি সার্কিট বাস্তবায়ন করো। উদ্দীপকে দেওয়া আছে এই চিত্রটি, আমাদের এই চিত্র থেকে শুধুমাত্র লজিক গেট, মৌলিক গেট নিয়ে আমাদের একটি সার্কিট অঙ্কন করতে হবে। দেখেন, তাহলে আমাদের একটু জেনে নিতে হবে যে মৌলিক গেটগুলো কি কি। দেখেন, আমরা জানি যে মৌলিক গেট হচ্ছে তিনটি, অর গেট, not gate, আর একটা হচ্ছে কি অ্যান্ড গেট। তাহলে দেখেন, বাঁকা চাঁদের মতো যে গেটটা সেটা হচ্ছে কি অর গেট, তীরের মতো যেটা সেটা হচ্ছে কি not get, আর ডির মতো ইংরেজি অক্ষর ডি এর মতো যেটা সেটা হচ্ছে কি অ্যান্ড গেট। অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ, অর গেটের কাজ হচ্ছে যোগ। আর দেখেন, এই যে গেট থেকে আমরা মৌলিক গেটে আমি একটু লিখে রাখছি। দেখেন, তাহলে এই এটা যদি পার হই তাহলে এই এটা এই রাস্তাতে আসার পরে যখনই এই গেটটা অতিক্রম করব তখনই এই গেটের উপর কী হবে, একটা not get হবে, মানে বার হবে। সেম অ্যাজ একই প্রসেসে যদি এই গেটটা পার হই তাহলে কি হবে দেখেন তো, বির উপর একটা বার। এখন আমরা জানি যে ডির মতো কোনো গেট থাকলে সেটি গুণ হয়, কি হয় গুণ, এইটাকে অ্যান্ড গেট বলে। তাহলে কি হবে এই জায়গা, এবার এই জায়গা কি হবে। এখন দেখেন আমাদের এই গেটে এই জায়গা কি আছে, নট আছে, তাহলে আমাদের এই জায়গা একটা কি দেওয়া লাগবে, not get অঙ্কন করে নিই আমরা। এখন দেখেন, তাহলে প্রথমে আমরা এই গেটটা অতিক্রম করলে কি হবে, এ বার এবং বি বার যদি আমরা গুণ লিখলাম তাহলে দেখেন A bar into B bar. এখন দেখেন এই পুরোটা যদি এই জায়গা অতিক্রম করে তাহলে কি হবে, এই জায়গা এ বার বি বার, আর দেখেন এই নটটা অতিক্রম করলে কি হবে, পুরোটার উপরে বার। এই জায়গায় একটু বোঝার আসে, দেখেন আমরা এই not get পার হলে কি এ not be not, তারপরে হচ্ছে কি এই গেটটা পার হলে কি হবে এ not be not, তাহলে এটা কি গুণাকার আছে। এখন এই পুরোটা যদি এর উপরে এই নটটা অতিক্রম করে তাহলে কি হবে, পুরোটার উপরে একটা বার হবে। দেখেন তারপরে হচ্ছে এই এটা এই রাস্তা দিয়ে আসার পরে এই রাস্তা দিয়ে অতিক্রম করলে কি হবে, এ এই বিটা যদি এই রাস্তায় অতিক্রম করার পরে কি হবে, ইন্টু কি হবে, বি হবে। এখন দেখেন এই নটটা যদি এই জায়গা অতিক্রম করে এই গেটটা, তাহলে কি হবে, এ ইন্টু বি, এই নট অতিক্রম করলে কি হবে, একটা বার হবে পুরোটার উপরে। এখন দেখেন এই মানটা আর এই মানটা, ডি মানে কি গুণ, ডি মানে কি গুণ, যেহেতু গুণ থাকে তাহলে আমরা একটু লিখতে পারি। দেখেন তাহলে আমরা এই জায়গা পুরোটা কি লেখা লাগবে, গুণ আকারে যদি লিখি, দেখেন আমি একটু লেখার সুবিধার্থে আমি একটু করে নিতে পারি যে প্রথমে হচ্ছে কি আছে দেখেন এই গেটটাই, এটা যদি বড় করে দিলাম এই যে এটা, তাহলে প্রথমে হচ্ছে এই মানটা এই মানটা কি হবে, গুণ হবে, সমান সমান কি হবে এ বার বি not, মানে এই জায়গা যা আছে যেটি আছে। এখন এই টুক আর এই যে এইটুক, এই দুটো অংশটাকে আমরা কি করব, গুণ আকারে একটু লিখতে পারি এই জায়গা যে A not B not into এই জায়গা কি আছে, এটা একটু মুছে দিতে পারি, এই জায়গা কী হবে তাহলে এখন এ বি পুরোটার উপর নট. এখন দেখেন এই পুরোটা যদি এই জায়গা অতিক্রম করি তাহলে কী হবে, কিউ এর মানটা হবে হচ্ছে হলো এ not be not, মানে এই জায়গা যা আছে এই পুরোটাই জায়গা পার করে দেবো। এখন এই নটের কারণে কী হবে, পুরোটার উপরে বার হয়ে যাবে। সেম অ্যাজ মনে রাখতে হবে যে আমরা যখন একটি গেট গুণাকার থাকবে তখন এই পুরোটা যখন পার হয়েছে তাহলে এই পুরোটার উপর কী হয়েছে, নট হয়েছে। এই পুরো মানটা যদি এই নট গেটটা অতিক্রম করে, not gate মানে কি পুরোটার উপর বার, ঠিক আছে। এই আমরা এই সার্কিট থেকে এই সার্কিটটি মৌলিক গেটে বাস্তবায়ন করলাম, কারণ AND gate, AND gate, not gate, OR gate হচ্ছে কি তিনটে হচ্ছে কি একটা মৌলিক গেট। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন।